ajio থেকে আজকে কিছু অর্ডার এসছে, আমি order.
Good evening everyone, welcome back to new vlog. আজকে 30শে জুলাই আর এখন ঘড়িতে বাজছে সন্ধে 9টা। সন্ধে আমাদের কাছে, যদিও রাত হয়ে গেছে। আজকেও তো মাসি আসেনি, মাসি না আসার জন্য আমাদের অবস্থা তো একদম শোচনীয়। আর পিউকে নিয়ে এখন সকাল থেকে তো ব্লগ করার, ভিডিও করার একদমই টাইম পাই না, এতই কাজের ব্যস্ততা থাকে। তবু এই সন্ধ্যাবেলা একটু ভাবলাম করি ভিডিওটা। পিউ আজকে বাড়িতেই প্রচণ্ড একটা মানে খাট থেকে পড়েছে আর কি, তো সেই হয়ে পায়ে প্রচণ্ড ব্যথা, আর পা ঠিকমতো মেলে হাঁটতেও পারছে না। এত দুষ্টুমি যে একটু খাটে ছেড়ে দিয়ে যেতেই সাথে সাথে একদম পড়েছে। ভিডিওটা সিসি ক্যামেরায় রেকর্ড হয়েছে, সেটাও দেখানো যাবে। এত বদমাশি হয়েছে, একদম খাটের ধারে ধারে আসবে আর এসে ও দুষ্টুমি শুরু, মানে এত বড় হচ্ছে দিন দিন ততই দুষ্টুমি বাড়ছে। আর নতুন মাসিও খোঁজা হচ্ছে, কিন্তু ঠিকমতো আর পাওয়াই যাচ্ছে না, তার জন্য মুশকিলটা আমাদের দিন দিন বেড়েই চলেছে।
দুপুরবেলা দীপ একটু বারান্দায় গেছে, আর পিহু দুষ্টুমি এতই শুরু করেছিল, পুরো খাট ধরে ঘুরছিল। ঘুরতে ঘুরতে হঠাৎ পা স্লিপ কেটে হঠাৎ পড়ে যায়, আর ভালোই লেগেছে পায়ে, বোঝা যাচ্ছে উঠতেই পারছিল না ফার্স্টে। আর দীপ সাথে সাথে ছুটে এসে তারপর দেখে, তারপর ওষুধও লাগানো হয়, কিন্তু পায়ে লাগলেও পিহুর দুষ্টুমি একটুও কমেনি, পুরো সন্ধে থেকেই আবার দুষ্টুমি শুরু করে দিয়েছে।
ajio থেকে অনেকগুলো অর্ডার দিয়েছিল, অনেক কিছু যেমন কী আছে জানি না আমি যদিও, তো সেগুলো অলরেডি আজকে এসছে।
পিউ দেখবে না গিফট? তুমি ফোন নিয়ে বসে আছো।
আর আজকে আসার সাথে সাথে পিহু তো গিফট বলে চিৎকার করতে শুরু।
পিউ গিফট খুলছি, দেখবে না?
আর সন্ধে তো আমাদের টাইম, তাই সন্ধে খোলা হবে।
গিফট খুলে দিচ্ছি, গিফট খুলে দিচ্ছি।
আর পিহু তো খুব এক্সাইটেড, কিন্তু এখন মোবাইল নিয়ে খুব দুষ্টুমি করছে বলে মোবাইলটা শুধুতেই ওর হাতে যায়।
তুমি ফোনটা রাখো,
পিহু গিফটগুলো এসছে, চোখ বন্ধ করো।
খুলছি।
এবার এক একটা করে গিফট খোলা হবে আমাদের।
1 2
আর পিহু এদিকে চোখ বন্ধ। কি এসছে দেখি, ফার্স্টে কি,
3। পিহুর
এই হলুদ হলুদ রঙের একটা ম্যাচিং ম্যাচিং জামা প্যান্ট একসাথে, যেটা পরে আছে সেরকম একটা মনে হচ্ছে প্যান্ট এসছে।
প্যান্ট, ফুল প্যান্ট অর্ডার দিয়েছিলাম। দেখি কোনটা ভালো হবে। একটা পিহুর ফুল প্যান্ট,
কত সুন্দর কালার।
এটা দেখি দুটো রাখবো না হলে একটা রাখবো, দেখি কেমন কোনটা ভালো। এগুলো দাম তো এখানে এমআরপি দেওয়া আছে 750, কিন্তু আমি অফারে অনেক কমে পেয়েছি।
আর ভালো পেলাম বলে নিয়ে নিলাম। বেশ।
আবার পিহু খুলতে চোখ বন্ধ।
আর পিহু এখন এই ফুল প্যান্টগুলো ওকে পরিয়ে মাঠে নিয়ে যেতে হয়, মাঠে ছোটাছুটি করে তো।
আর একটা ইয়েলো কালারের, এটা অনেকটা এই জামাটার মতনই অনেকটা দেখতে হয়ে গেছে, ম্যাচিং ম্যাচিং।
এই যে এইটা দুটোই দেখতে সুন্দর। হ্যাঁ তুমিই তো পরবে, দাঁড়াও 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 দাঁড়াও, দেখিয়ে দিই আগে, বাবাকে দেখিয়ে দিই। তুমিই তো পরবে, এগুলো তোমারই জিনিস, তোমারই তোমারই।
হ্যাঁ, পিহু পরবে বলে নিচে নিয়ে নিয়েছে,
এটা একটু বড় সাইজটা আর ওই সাইজটা একটু ঠিকঠাক,
আর নিয়ে নিজেই দেখছে কেমন লাগছে, কেমন লাগছে। যদি এই হলুদটার থেকে এই কালারটা বেশি ভালো হয়, বেশ গ্লেজ আছে আর বেশ সুন্দর লাগছে।
বেশি ভালো লাগবে। হ্যাঁ বেশি গ্লেজ। আর এটা এই কালারটা, এটা মনে হচ্ছে একটু হালকা লাগছে, এটা দেখছি
হলুদটা খুব হালকা হালকা লাগে। আর নতুন জামা কাপড় আসা মানে ওর তো দুষ্টুমি আরো বেড়ে যাবে।
এই কালারটা বেশি উজ্জ্বল, এই কালারটা। এটা সাইজটা তুমি আমাকে দেখতে দাও না, তুমি তো নিবে, দাঁড়াও না, তোমারই তো, তুমি তো নিবে, কিন্তু আমাকে আমি সাইজটা না দেখলে তোমার কি করে বুঝবো বলো? দাঁড়া না,
পিহুর দুষ্টুমি শুরু, ও নিজে দেখবে, দীপ দেখিয়ে দিচ্ছে কিন্তু তাতে আর চলবে না। আরো এসছে, আরো গিফট এসছে, বলো মা আরো গিফট খোলো।
তুমি ওগুলো দাও, আমি ভাঁজ করে রাখি।
আর একটা গিফট খোলা হবে, আর তার সাথে সাথে পিহুর চোখ বন্ধ। পিহু এটা খুব মজা পায় যখনই ও খোলা হয়। আর আজকে সব ওর জিনিস এসছে তো, তার জন্য আরো বেশি ও মজা পাচ্ছে। সব জিনিসগুলো আজকে ওরই আছে, না হলে তো দীপেরই বেশিরভাগ জিনিস থাকে। ও হাততালি, হাততালি দাও।
হাততালি। এইটাতে আমি পিহুর কিছু টি শার্ট অর্ডার দিয়েছিলাম, হাফ টি শার্ট, ও বিকেলবেলা পরে মাঠে যায়, তো হাফ টি শার্টগুলো আস্তে আস্তে খারাপ হয়ে গেছে, কিছু আমি অফারে পেলাম, তো হাফ টি শার্ট কিছু অর্ডার দিয়েছিলাম, একসাথে সেট ছিল 5টার সেট। তো এই জিন্সের সাথে পরতেও লাগবে বা শার্টের সাথে পরতে, এরকম হাফ টি শার্ট কিছু অর্ডার দিয়ে।
বেশ সুন্দর কালারফুল, এটা বেশ ইয়েলো কালারটা বেশ ভালোই আছে।
হ্যাঁ এগুলো সবগুলো, সব কালারগুলোই বেশ ভালো। আমি দেখলাম মাঠে পরে বিকেলবেলা পরতেও লাগবে এগুলো, ওই জন্য কিছু অর্ডার
একটা ইয়েলো, একটা ব্ল্যাক। কই দেখি ব্ল্যাকটা দেখি। আর পিহু তো নিজে এক একটা করে নিবে আর দেবে। এগুলো ajio অফারে পাওয়া গেছে নাকি?
অফারে, হ্যাঁ অফারে একসাথে সবগুলো মনে হয় 3-5টা একসাথে 550 এরকম নিয়েছিল।
5টাতে 550, মানে 110 করে পার।
হ্যাঁ
পিহু মা যা করবে সেই রকম ওকেও করতে হবে। রেটটাও বেশ ভালো। হ্যাঁ খুব সুন্দর হয়েছে বলো।
দেখি তোমার সাইজটা একটু দেখি, এসো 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 আমার কাছে এসো।
না মা পরে দিচ্ছে
দাঁড়াও দাঁড়াও, নাহলে সাইজ বুঝতে পারবো না, দাঁড়াও এসো আমার কাছে, আমার কাছে, মা ওটা খুলতে হবে না, তুমি সাইজটা দেখো, এসো আমার কাছে এসো, আমার কাছে এসো, দাঁড়াও।
না, খুলতে হবে না এমনি। পিহু বলছে এটা খুলে তারপর পরাতে হবে। না ওটা খুলতে হবে না, শুধু এমনি দেখবে।
ঠিক আছে, এটা সাইজটা পরের বছর ঠিক হয়ে যাবে।
পরে দিব না, পরে।
হ্যাঁ হ্যাঁ, ও পরবে, নতুন জামা পেয়েছে। আর নতুন জামার যে একটা সেন্ট থাকে সেটা তো মানে পেয়েছে, তার জন্য ওর খুব মজা হচ্ছে যে নতুন জামা পরবে। আর চুলটা কাটতে আরো ওকে বেশি দুষ্টু দুষ্টু লাগে, আরো বেশি বদমাস।
ঠিক আছে, সাইজ ঠিক আছে গো।
দেখি কেমন আছে। হ্যাঁ, এমনি ঠিকই আছে, অসুবিধা নেই, খুব একটা বড় নেই ওই আর কি, 1 বছরের মতো চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বেশি বড় লাগবে না, পরতে পারবে না এই সময়।
হ্যাঁ ঠিক আছে, গরম করছে, ঠিক আছে খুলে দেবে।
গরম লাগছে।
এরপর আরেকটা খোলা হবে আনবক্সিং, আরেকটা প্যাকেট। আর পিয়ুষ হাতে হাতে চোখ বন্ধ, মাঝে মাঝে চোখটা খুলছে, আস্তে আস্তে দেখছে, সাইড থেকে বোঝা যাচ্ছে। এই এখনো হয়নি, এখনো হয়নি, আবার চোখ বন্ধ। আরেকটা কি গিফট এসছে, হ্যাঁ দেখি, 2 3, এই এটা কি এসছে?
1 2 3। আরেকটা কটনের প্যান্ট, এটা কটনের পুরো ফুল প্যান্ট। ওই যে মাঠে যায় গ্রীষ্মকালে তো মোটা প্যান্টগুলো পরতে পারে না, ওই জন্য কটন, একদম কটন এটা।
মেনলি ওর ফুল প্যান্টগুলোই বেশি পরানো হয়, কারণ বাইরে বেরোলে খেলে আর খেলতে খেলতে হাঁটুতে পড়ে যায়, হাঁটুতে লেগে যায়, তার জন্য মেনলি বাইরে বেরোলে ওকে ফুল প্যান্ট পরাতে বলেছি।
মাঠে খেলতে গেলে এই ফুল প্যান্টগুলো লাগে, তো ওই জন্য
বিকালে ছোটাছুটি দৌড়াদৌড়ি করে তো, আর রাস্তাগুলো সমস্ত সিমেন্টের, তাই বেশি আঘাত লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
আমি পাতলা একটা কটনের উপর কিনেছি। দেখে এক সেকেন্ড, দেখে দেখে।
আর পিহু তো পরার জন্য একদম অস্থির হয়ে যাচ্ছে। এটারও কালারটা খুব একটা উজ্জ্বল নেই, যদিও ওই হলুদটার থেকে একটু ভালোই।
এটা ওইটার জিনিস, এটা জিনিস আলাদা, ওটা জেগিংস টাইপের, আর এটা নর্মাল যেগুলো ফুল প্যান্টগুলো হয় সেই ফুল প্যান্ট।
তো আজকের মতো পিহু সমস্ত গিফট খোলা হয়ে গেল, কি যে যে এসছে ajio থেকে, সবগুলো ajio থেকে এসছিল। আর পিহু এগুলো নিয়ে এবার সব ওকে পরে পরে দেখতে হবে। ওর আজকে যেহেতু সমস্ত জামা কাপড় ওরই সমস্ত এসছে, তার জন্য আরো বেশি ও এক্সাইটেড।
দাঁড়াও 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 দাঁড়াও,
পিহুকে শুধু প্যান্টটা পরিয়ে চেক করছিল, আর পিহু বায়না ধরেছে ওকে জামাটাও পরিয়ে দেখাতে হবে।
আর এদিকে আমার কাছে।
তাই আলটিমেট অনেকক্ষণ ধরে বলছে, তাই আলটিমেট ওকে পরিয়েই দেখাতে হচ্ছে জামাটা। কোথায় হবে বেড়ু বেড়ু? কোথায় হবে বেড়ু বেড়ু?
যায় না দেখে, যায় না দেখে যা।
এসো আয়নায় দেখে এসো। পিউকে নিয়ে যাবো আয়নায় দেখতে। মেয়ে এখন গেছে আয়নাতে দেখার জন্য কেমন লাগছে।
দেখি কেউ কেমন লাগছে আমার দীপকে। দাদা হয়ে গেছো? ও।
ও নতুন জামা পরেছ? একদম আয়নাতে গিয়ে ওর মস্তানি এবার হচ্ছে। একটা কবিতা বলে দাও। আয় আয় চাঁদা মামা,
মামা কি দিয়ে দাও, কপালে কি দিয়ে দাও।
হাততালি। একটা কবিতা বলা হয়ে গেল নতুন জামা পরে।
আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা।